নমস্কার, সকলকে প্রণাম জানিয়ে আজকের যে ছড়াটি পাঠ করব, ছড়ার নাম খাতাদার বাবু। কবি হলেন সুবল চন্দ্র দাস। সকালবেলায় উঠে দেখি চলছে শ্রমিক দল, সঙ্গে তাদের ঝুড়ি কোদাল খাবার আর জল। গাঁয়ের খাতাদার বাবু চলছে আগে আগে, হাতে তার কাগজ খাতা, চোখে চশমা লাগে, পায়ে তার স্পঞ্জের চটি করে চটচট, সঙ্গে তার একটি কুকুর চলছে চটপট। দেখতে দেখতে গেল তারা পূর্ব নদীর তীরে, বিড়ি টানে তামাক টানে বসে জটলা করে। খাতাদার বাবুর নির্দেশ মতো লাগলো তারা কাজে, কাজের মাঝে হই হল্লা গান মাঝে মাঝে। দুপুরে বিশ্রাম নেয় আবার কাজে লাগে, সন্ধ্যায় ফিরে মজুরি নিয়ে যে যা পায় ভাগে। নমস্কার।